যারা Onpassive ফাউন্ডার রয়েছেন, আপনারা কি প্রস্তুত, রেডি হয়েছেন? কারণ ecosystem লগ ইন করতে হবে, Onpassive সিস্টেমের ভিতরে আপনাকে ঢুকতে হবে। তা আপনি Onpassive ফাউন্ডার, আপনি প্রস্তুত আছেন তো? রেডি আছেন তো? যদি রেডি থাকেন, যদি প্রস্তুত থাকেন, কমেন্ট বক্সে একটা পজিটিভ কমেন্ট করবেন। নেগেটিভ কমেন্ট তো অনেক দিন করলেন, আপনাদের নেগেটিভ কমেন্টগুলো তো আমি দেখি। তো নেগেটিভ কমেন্টের দিন ইনশাল্লাহ শেষ হতে চলেছে। হয়তো আর কেউ নেগেটিভ কমেন্ট Onpassive সম্পর্কে করবেন না, কারণ Onpassive সেই জায়গায় পৌঁছে যাচ্ছে, Onpassive সেই জায়গায় যাচ্ছে যেখানে আপনার স্বপ্ন পূরণ, যেখানে আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার কাজ চলছে, সেই জায়গায় কি Onpassive পৌঁছে গেছে। ecosystem যে কোনো সময়ের ভিতর, এখনই ecosystem live হতে পারে, এক ঘন্টার ভিতরেও হতে পারে, দুই ঘন্টার ভিতরেও হতে পারে। শুক্রবার গেছে, আজকে শনিবার গেল, রবিবার, এই দুই তিন দিনের ভিতরেই ecosystem টাকে লাইভ হওয়ার কথা। অ্যাস স্যার বলেছেন কয়েক ঘন্টার ব্যাপার, কয়েক ঘন্টা কি কয়েক ঘন্টার ভিতরে ecosystem টাকে লাইভ করা হবে। তা আপনি ফাউন্ডার হিসেবে প্রস্তুত তো? প্রস্তুতি নিয়ে নিন। আপনি একটু বারবার আমাদের যে Onpassive মেন ওয়েবসাইটটা ক্রোম ব্রাউজার থেকে, গুগল থেকে একটু সার্চ করবেন, W W Onpassive dot com লিখে সার্চ করে আপনি একটু বারবার দেখার চেষ্টা করবেন। দেখবেন হয়তোবা আপনিই প্রথম ঢুকেছেন, log in Onpassive live করে দিয়েছে, আপনি প্রথমে লগ ইন করতে পারলেন। তা আপনার নিজের কাছে কিন্তু একটা ভালো লাগা কাজ করবে যে আমি হয়তোবা প্রথম লগ ইন করলাম। তো একটু বারবার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। আমাদের আশায় আপনারা বসে থাকবেন না, কারণ অ্যাস স্যার বলেছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই ecosystem টা লাইভ হবে। তা আপনারা একটু কাজ করুন, আপনারা একটু আগ্রহটা বাড়ান। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে কিছু কথা আপনাদেরকে বলেছি আর আগের ভিডিওগুলোতে, আপনাকে একটু সতর্ক থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার ওমেল রয়েছে, ওমেলটাকে ভালোভাবে ঠিক করে একটা জায়গায় লিখে রাখুন, পাসওয়ার্ডটাকে ভালোভাবে একটা জায়গায় লিখে রাখুন। যখন লগ ইন করবেন আপনি যেন ভালোভাবে সকল প্রসেস মেনটেন করে লগ ইন করতে পারেন, কোনো যেন ভুল না হয়।
তারপরে স্যার বলেছেন আপনার প্রোফাইলটাকে আপনি চেক করবেন, কোনো ডাটার সমস্যা রয়েছে কিনা। আপনার ওয়ালেটটাকে আপনি চেক করবেন, আপনার ওয়ালেটে যে ক্রেডিট ছিল সেগুলো ঠিক আছে কিনা। আপনার রেফারেল, এক কথায় আপনার যে টিম ছিল সেখানে টিমে মনে করেন দশজন বিশ জন একশো জন ছিল, সেগুলো ঠিক আছে কিনা সেগুলো যাচাই বাছাই করবেন। আবার সেগুলো যদি ঠিকঠাক নাও থাকে, টেনশন করার কোনো দরকার নেই, বিচলিত হওয়ার কোনো দরকার নেই, কারো কাছে মেল করবেন না, সাপোর্ট টিমের কাছে মেল করার দরকার নেই, কোনো Onpassive লিডারের কাছে মেল করার দরকার নেই, ফোন করার দরকার নেই, কারণ সেগুলো সময়ের সাথে সাথে কি ঠিক হয়ে যাবে, সব কিছুই Onpassive সাপোর্ট টিম ঠিক করে দিবে। তো কোনো ধরনের সমস্যা যদি আপনারা ecosystem লগ ইন করার পর পান, বিচলিত হওয়ার কোনো দরকার নেই, এটা আবারও বলছি। তা আপনাকে আমি সতর্ক থাকতে বলছি এই জন্যই যে আপনার পাসওয়ার্ড, আপনার মেলগুলো হয়তো বা আপনি ভুলেও যেতে পারেন, সেগুলো একটু ভালো করে মনে রাখা বা কোনো জায়গায় লিখে সেগুলো, আপনাদের অনেক ভিডিওতেই বলেছি, সেগুলো লিখে রাখুন, কারণ এগুলো আপনার সম্পত্তি। একটা জিমেল, একটা ফোন নাম্বার, একটা ওমেল আইডি, সেই ecosystem এর পাসওয়ার্ড, এগুলো আপনার হচ্ছে একটা সম্পদ। এগুলো যদি আপনি হারিয়ে ফেলেন, আপনি আপনার ecosystem এ লগ ইন করতে পারবেন না, আপনার ফাউন্ডার আইডিতে ঢুকতে পারবেন না, সমস্যা হতে পারে। তো আপনি এগুলো ভালো করে একটা খাতায় নোট করে রাখবেন, লিখে রাখবেন, বুঝতে পারছেন? তো আমার কথাটা হয়তো বা বুঝতে পেরেছেন। তো আমরা যারা Onpassive এর ফাউন্ডার রয়েছে, আমাদের অপেক্ষার প্রহরটা শেষই হচ্ছে না। আর কত অপেক্ষা করব বলুন, অপেক্ষার প্রহরটা শেষই হচ্ছে না, আর কত অপেক্ষা করব ভাই? তো বারবারই বলছেন যে ecosystem live হবে, লাইভ হবে, অ্যাস স্যারও বলছেন লাইভ হবে, অ্যাস স্যারের কথাগুলো আপনাকে বলছি। তো হয়তোবা সে সময়টা, সে জায়গাটা পৌঁছে গেছি আমরা, একদিন দুই দিন তিন দিনের ভিতরেই হয়তোবা এটা কি হয়ে যাবে। মনে করেন শুক্রবার হয়নি, শনিবার আজকেও হয়নি, রবিবার কালকেও হতে পারে, সোমবারে হতে পারে, এই কয়েক ঘন্টা বা কয়েকদিনের ভিতরেই এটা হতে পারে। তো আপনারা অপেক্ষা করুন, আপনারা ধৈর্য ধরুন, আপনারা Onpassive এর প্রতি বিশ্বাস রাখুন। Onpassive হয়তো বা এটা নিয়ে কাজ করছে, Onpassive বসে নেই, যেহেতু স্যার আমাদেরকে কথা দিয়েছে এটা নিয়ে কাজ করছে। তা আপনাকে কয়েক সপ্তাহ অপেক্ষা করতে হবে না, কয়েক মাস অপেক্ষা করতে হবে না। আজকে শনিবার, আজকে হলো না, কালকে হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার, রবিবার হলো না সোমবার হবে। তো এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ecosystem টা আমরা পেয়ে যাব, যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আমি সেটা আপনাকে গ্যারান্টি দিতে পারছি না যে এই সময়ে হবে। তো এই সপ্তাহের ভিতর যে কটা দিন আছে এই ভিতরেই ইনশাল্লাহ ecosystem টা লাইভ হবে। আর স্যার ইতিমধ্যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকে চার তারিখ পাঁচ তারিখের কথা বলেছে, আমি ওটা বলবো না, আমি আরও সময় নিচ্ছি এই সপ্তাহের ভিতর। ওকে, তো ইনশাল্লাহ ecosystem টা যদি লাইভ হয় আমরা তো দেখতেই পারবো যে Onpassive কী করেছে আমাদের জন্য। তো অনেক ফাউন্ডারের প্রশ্ন তো থাকেই, প্রশ্ন তো আপনারা করেন, ভাই ক্রেডিট কি জমা হবে নাকি আবার? আপনাকে কোনো প্রকারের ক্রেডিট Onpassive দিবে না। প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, পরবর্তী স্টেপ যখন শুরু হবে, যখন ট্রাফিক দেওয়া শুরু হবে তখন আপনার ক্রেডিট আসবে। আপনি যদি প্যাকেজ অ্যাক্টিভেশন করে থাকেন সেটার জন্য Onpassive আপনাকে একটা কমিশন দিবে, বোনাস দিবে, সেটা পরবর্তী সময়। ecosystem live হওয়ার সাথে সাথে কেউ কোনো প্রকারের অতিরিক্ত ক্রেডিট দেখতে পাবেন না। আমি মনে করি Onpassive আপনাকে অতিরিক্ত ক্রেডিটটা এখন দিবে না, এটা পরে দিবে। আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলেন এক বছর আগে, সেটার নির্দিষ্ট একটা সময় গিয়ে, নির্দিষ্ট একটা স্টেপে গিয়ে আপনাকে Onpassive কমিশন দিবে। আপনার কোনো প্রকারের লস Onpassive করবে না, সে কথাটা ইতিমধ্যে স্যার বিভিন্ন ওয়েবিনারে বিভিন্ন মিটিংয়ে বলে গিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেরই আবার টেনশন থাকে প্যাকেজ অ্যাক্টিভেশন করি না কী হবে। প্যাকেজ অ্যাক্টিভেশন করেননিতে কি হয়েছে, প্যাকেজ অ্যাক্টিভেশন করবেন। এর আগে অনেকে প্যাকেজ অ্যাক্টিভেশন করতে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করেছে, প্যাকেজ অ্যাক্টিভেশন করতে চাচ্ছিল, প্যাকেজ অ্যাক্টিভেশন করতে পারেনি। এইবার যখন প্যাকেজ অ্যাক্টিভেশন আসতেছে কোনো প্রকারের অসুবিধা হবে না, কোনো প্রকারের সমস্যা হবে না, সহজেই প্যাকেজ অ্যাক্টিভেশন আপনি করতে পারবেন। তো যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন তাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আমাদের প্যাকেজের মেয়াদটাকে আবার বাড়ানো হবে কি না? অবশ্যই অবশ্যই আপনার প্যাকেজের মেয়াদ দেখবেন তিন মাস বাড়িয়ে গেছে অটোমেটিক। Onpassive আপনাকে ট্রাফিক দিচ্ছে, পেইড ট্রাফিক। আপনি প্যাকেজ যদি অ্যাক্টিভেশন করে থাকেন আপনাকে পেইড ট্রাফিক দেবে, আপনি পেইড ট্রাফিক পাবেন। সেটা কয়েকটা স্টেপ আছে, পরবর্তী নেক্সট ফেজ ইতিমধ্যে জানেন, তখন যখন কার্যক্রম শুরু হবে তখন আপনি পাবেন। আবার যে সকল ফাউন্ডার উইথড্র করেছেন, অনেকের প্রশ্ন উইথড্র টাকা কবে পাবো? ভাই উইথড্র করেছেন, নেক্সট স্টেপেই সে উইথড্র টাকাগুলো দেওয়ার কথা ইতিমধ্যে স্যার বলেছে, নেক্সট স্টেপে সেটার কার্যক্রম শুরু হবে। ইতিমধ্যে হাজার হাজার ফাউন্ডার অনেক অনেক টাকা কিন্তু উইথড্র করে রেখেছে, তো সেই টাকাগুলো অবশ্যই অবশ্যই স্যার হয়তো ক্লিয়ার করবেন নেক্সট ফেজে। তা আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এখন আমাদের প্রথম কাজটাই হচ্ছে ecosystem টাকে লগ ইন করা। ecosystem টাকে লগ ইন করার পর পরই পরবর্তী ফেজ যখন শুরু হবে তখন আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন Onpassive কী করছে না করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আর কয়েক ঘন্টা একটু ধৈর্য রাখুন ভাই, অনেক দিন ধৈর্য রেখেছেন, কয়েক ঘন্টা রাখুন, ecosystem টা লাইভ হোক, ecosystem টা লাইভ হোক। লাইভ হলেই বুঝতে পারবে, জানতে পারবেন ইনশাল্লাহ Onpassive আমাদের জন্য কী করেছে। অ্যাস স্যার তো বারবারই বলছেন, আমি আপনার স্বপ্নকে পূরণ করতে যাচ্ছি, আমি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে যাচ্ছি। তো মহান আল্লাহ তাআলা যদি আমাদের Onpassive এর মাধ্যমে আমাদের স্বপ্নগুলোকে পূরণ করার তৌফিক দান করে, এ দোয়াটা আমরা কি বারবার করি। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো হয়তো বা আপনারা শুনলেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এই বলে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।